রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। এই ভগবদ্গীতার জ্ঞান হচ্ছে সমস্ত বিদ্যার রাজা, সমস্ত পবিত্র বস্তুর মধ্যে পবিত্রতম বস্তু। এই জ্ঞান লাভ করলে জীবনে অত্যন্ত সুখ লাভ করা যায়। আজকে একবিংশতি শ্লোক, সপ্তদশ অধ্যায়। যত্তু পত্তুপকারার্থম ফলম উদ্দিশ্য বা পুনঃ দীয়তে য পরিক্লিষ্টম তদ্দানম রাজসম স্মৃতম। অনুবাদ আরেকবার শ্লোক পড়ি। যত্তু পত্তুপরাকার্থ্যম ফলম উদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টম তদ্দানম রাজসম স্মৃতম। যে দান প্রত্যুপকারের আশা না করে, সরি, যে দান প্রত্যুপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে দান করা হয়, সেই দানকে রাজসিক বলা হয়। দান করা হয় একটা উদ্দেশ্য নিয়ে করে। আগেরটা ছিল সাত্ত্বিক দান, উদ্দেশ্যবিহীন। অনেক লোক দান করে বলে গুপ্ত দান, আমার নামটা ঘোষণা করবেন না। আবার কিছু লোক দান করে, আমার নামটা তো ঘোষণা করলেন না, আমার নামটা দেওয়ালে লিখে লাগাতে হবে। এই যে প্রত্যুপকারের আশা, লোকে আমাকে সম্মান দেবে, আর কি প্রত্যুপকার আশা বা ফল লাভের আশা, আর কি অনুতাপ সহকারে দান দিয়ে দিয়েছি, পরে অনুতাপ হচ্ছে, হায় কেন আমি দান করলাম, না আমি ফেরত চাই, আমার দান আমি দিতে চাইনি, আমাকে জোর করে করানো হচ্ছে, এরকম হচ্ছে। কিন্তু আমাদের ধর্মনগরে একটা ইস্কন মন্দির, এক ভদ্রলোক দান করলেন ইস্কনের জন্য অনেক জায়গা। পরবর্তীকালে তার পরিবারের সদস্যরা, মেয়েরা উল্টে কোর্টে অভিযোগ, না আমরা দিতে চাইনি, আমার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে দান করানো হয়েছে, আমরা ফেরত চাই। আবার কোর্টে কেস ইস্কনের বিরুদ্ধে। দান দেওয়ার পরে অনুতাপ, বাবাও বলছে না আমাকে জোর করিয়ে করানো হয়েছে, আমি দান দিতে চাই। এগুলোকে বলে রাজসিক দান। দান দেওয়ার পরে অনুতাপ, কেন যে দিলাম। তাহলে সাত্ত্বিক দান হলো রাজসিক, তামসিক দান কালকে।